নমস্কার বন্ধুরা, সুজাতা আজকে আপনাদের সামনে নিয়ে আসলো বনফুল রচিত আত্মপর নামক ক্ষুদ্র গল্পটি। সারা সকালটা খেটে খুঁটে দুপুরবেলায় দক্ষিণ দিকের বারান্দায় একটা বিছানা পেতে একটু শুয়েছি। তন্দ্রাটি যেই এসেছে অমনি মুখের ওপর থপ করে কি একটা পড়ল। তাড়াতাড়ি উঠে দেখি একটা কদাকার কুৎসিত পাখির ছানা, লোম নেই, ডানা নেই, কিম্ভূত কিরামাকার। রাগে ও ঘৃণায় সেটাকে উঠোনে ছুঁড়ে ফেলে দিলাম। কাছেই একটা বেড়াল যেন অপেক্ষা করছিল, টপ করে মুখে করে নিয়ে চলে গেল। শালিক পাখিদের আর্তরব শোনা যেতে লাগলো। আমি এপাশ আপাশ করে আবার ঘুমিয়ে পড়লাম। তারপর চার পাঁচ বছর কেটে গেছে। আমাদের বাড়িতে হঠাৎ একদিন আমারই বড় আদরের একমাত্র ছেলে শচীন সর্পাঘাতে মারা গেল। ডাক্তার, কবিরেজ, ওঝা, বদ্যি কেউ তাকে বাঁচাতে পারলে না। শচীন জন্মের মতন আমাদের ছেড়ে চলে গেল। বাড়িতে কান্নার তুমুল হাহাকার। ভিতরে আমার স্ত্রী মূর্ছিত, অজ্ঞান। তাকে নিয়ে বাড়ির কয়েকজন শশব্যস্ত হয়ে উঠেছে। বাইরে এসে দেখি দড়ির খাটিয়ার ওপর শুইয়ে বাছাকে নিয়ে যাবার আয়োজন চলছে। তখন বহুদিন পরে কেন জানি না সেই পাখির ছানাটার কথা মনে পড়ে গেল। সেই চার পাঁচ বছর আগের নিস্তব্ধ দুপুরে বেড়ালের মুখে সেই অসহায় পাখির ছানাটি আর তার চারদিকে পক্ষী মাতাদের আর্ত হাহাকার। হঠাৎ যেন একটা অজানা ইঙ্গিতে শিউরে উঠলাম। ধন্যবাদ। ভালো থাকবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন।